প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। লিভ টুগেদার কিংবা বিবাহ বহির্ভূত সম্পর্ক ইসলামী বিধিবিধান অনুযায়ী নিষিদ্ধ। যেহেতু বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, সেহেতু বাংলাদেশে এরকম কর্মকাণ্ড সাধারণ মানুষ মেনে নিতে পারে না। বাংলাদেশের জনপ্রিয় নাট্য মডেল স্বাগতা বেশ কয়েক মাস থেকেই লিভ টুগেদার করছেন। তার এক ফেসবুক পোস্টে তিনি এমনটি জানিয়েছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে তাকে একটি আইনি নোটিশ পাঠিয়েছেন এক ব্যক্তি। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক আমাদের সময়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। প্রকাশ্যে ক্ষমা চাইতে অভিনেত্রীকে লিগ্যাল নোটিশ। আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে ইনশাআল্লাহ। ছোট পর্দার অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু শাক্তার এমন বক্তব্যের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। অভিনেত্রীর বিরুদ্ধে অভিযোগ, একজন মুসলমান হয়েও ইসলাম পরিপন্থী জীবনযাপন করছেন তিনি। একই সঙ্গে ইসলাম পরিপন্থী কাজ প্রকাশ্যে স্বীকার করেছেন এবং সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন এই অভিনেত্রী। তার এমন বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে আজ শনিবার লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন আরিফুল খবির। তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরীর মাধ্যমে নোটিশটি পাঠান। নোটিশে বলা হয়েছে, আপনি শাক্তা হাসান আজাদ নামক একজন ব্যক্তির সঙ্গে লিভ টুগেদার করেছেন বলে স্বীকার করেন, যা বিগত এক বছর যাবৎ করেছেন তাও প্রকাশ্যে স্বীকার করেন এবং পাশাপাশি লিভ টুগেদার করার জন্য উৎসাহ প্রদান করেন। যেহেতু আপনি একজন মুসলমান ধর্মাবলম্বী হওয়ায় আপনার জানা আছে বিয়ের পূর্বে নারী ও পুরুষের মধ্যে সহবাস বা লিভ টুগেদার করা সম্পূর্ণরূপে হারাম। আপনি উক্ত হারাম বিষয়টি নিজে করে অপরকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন, যার কারণে সমাজে ব্যভিচারের মাত্রা বৃদ্ধি পেয়ে সমাজে এক বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হবে। আপনার উক্ত রূপ বিবৃতির কারণে মুসলমান ধর্মাবলম্বীগণের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত প্রদান করেছেন। নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে আপনার উক্ত বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং তা নোটিশ প্রদানকারী আমার মক্কেলকে অবহিত করবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।